ঢাকায় বাসা খুঁজছেন তারেক রহমান, শিগগিরই দেশে ফিরবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকায় থাকার জন্য ভাড়া বাসা খুঁজছেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ma malek. সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন ma malek. ma malek এক সাক্ষাৎকারে জানান, ঢাকা শহরে তো তারেক রহমানের বাড়ি নেই, উঠতে হলে তো বাসা ভাড়া নিতে হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই বাংলাদেশে ফিরবেন ইনশাল্লাহ। তবে আমি এই মুহূর্তে ডেটটা বলতে পারছি না, কারণ এখানে দলের একটা পলিসি থাকবে, তারেক রহমানের নিজস্ব একটা মতামত থাকবে। আমি তো জোর করতে পারবো না। আমরা অনুরোধ করতে পারি, বাংলাদেশের মানুষ বলছে আপনি কবে যাবেন। উনি যখন ডেট দেবে আমি তখন আপনাদের জানাবো। তিনি বলেন, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরবেন। বর্তমানে তিনি ভাড়ার জন্য বাড়ি খুঁজছেন, প্রয়োজনে শ্বশুর বাড়িতে উঠবেন। ma malek বলেন, তারেক রহমানের নামে ঢাকায় কোনো বাড়ি নেই। এমনকি তার বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবদ্দশায়ও তার ছেলের জন্য রাজধানীতে কোনো বাড়ি তৈরি করেননি। তিনি উল্লেখ করেন, জিয়া সাহেব একসময় ভাঙা সুটকেস ও ছেঁড়া জামাকাপড় নিয়ে জীবন শুরু করেছিলেন, যেটা নিয়ে একসময় শেখ হাসিনা পর্যন্ত কটাক্ষ করেছিলেন। তিনি আরও জানান, বেগম khaleda ziaও জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে বসবাস করতেন, যা পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটে সরকার বেদখল করেন। এ প্রসঙ্গে মালেক বলেন, khaleda zia কখনো প্রতিশোধের রাজনীতি করেননি। এমনকি জেলে যাওয়ার পরেও দলকে নির্দেশ দিয়েছিলেন যেন শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যান। ma malek দাবি করেন, দেশের ভেতরে bnp শান্তিপূর্ণ আন্দোলনের পথ বেছে নিলেও বিদেশে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে রাজনৈতিক চাপে রেখেছে। বিশেষ করে যুক্তরাজ্য আওয়ামী লীগ সরকারের প্রতিনিধি দল আসার সময় বিএনপির কর্মীরা তাদের 11 দিন ধরে অবরুদ্ধ করে রাখে। তিনি বলেন, শেখ হাসিনা নিজেই চিৎকার করে বলেছিল, তারেক রহমানকে বলো হোটেল পাই না, bnp কে বলো হোটেল পাই না। মালেক দাবি করেন, যুক্তরাষ্ট্রের নাম শুনলে শেখ হাসিনার অবস্থা এতটাই সংকটাপন্ন হয়ে যেত যে মনে হতো প্রসব ব্যথা বেড়ে গেছে। ma malek এর এই বক্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা এবং বিএনপির পরবর্তী কৌশল নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা গুঞ্জন চলছে। প্রসঙ্গত, 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিলেন তারেক রহমান। পরে তিনি জামিনে মুক্ত হয়ে 2008 সালের 11 সেপ্টেম্বর লন্ডন চলে যান। এরপর লন্ডন থেকে রাজনৈতিক কার্যক্রম শুরু করেন। 2018 সালের ফেব্রুয়ারিতে bnp চেয়ারপারসন khaleda ziaকে দুর্নীতি মামলায় কারাদণ্ড দেওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। এরপর লন্ডন থেকে দল পরিচালনা করছেন তারেক রহমান। এর মধ্যে জানুয়ারিতে তারেক রহমানের মা বেগম khaleda zia চিকিৎসার জন্য তার কাছে গিয়েছিল। গত 6 মে দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফিরেছেন। বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন তিনি।